আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা মিনি তাজমহল পালং খাটের বিষয়। আসলে মিনি তাজমহল পালং খাটটা এটা আপনার সব থেকে বেস্ট কোয়ালিটি এবং খুব সুন্দর লাগে সিম্পলের ভিতরে। আসলে এটা আপনার দেখার মতো। আসলে পালং খাট এরকম কোয়ালিটি, মানে এগুলো হচ্ছে আপনার স্ট্যান্ড থাকে তো মশারি টাঙ্গাইতে আসলে সুবিধা হয় প্রত্যেকটা মানুষের। এটা কিন্তু আপনার সলিড 4 ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আর এটা আপনার ডেলিভারি যাইবে হচ্ছে ঢাকা মালিবাগ। আর এটা কিন্তু আপনার পুরাটা চিটাগাং সেগুন। এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট। আর এটা কিন্তু আপনার মানে একেবারে মানে দিনের ভিডিও। আমার ভিডিওগুলো কিন্তু লাইট মাইট দিয়ে অত সাজানো হয় না, কিন্তু আমি আসলে সিম্পলি ন্যাচারাল যেরকম আছে ওরকমই ভিডিও করি। আপনারা যদি কেউ এই খাট নিতে চান চাইলে আমাদের চারাবাগে যোগাযোগ করতে পারেন। এই খাটের অনলি প্রাইস মাত্র 1,05,000 টাকা। আপনারা দেশে বিদেশে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। আসলে এই খাটটা আমার থেকে যেই ভাই নিছে ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, খাটটা কেমন হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। না, খাটটা অনেক সুন্দর হয়েছে। আমরা তার আগেও আরো দুইটি খাট নিয়েছি এবং এই খাটগুলা মশারি টাঙাইতেও সুবিধা, আর হইলো মানে খাটটা দেখতেও সুন্দর, মিনি তাজমহল। তাজমহলের প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে, সেক্ষেত্রে অন্য ভাইরা নিলেও সুন্দর হবে বা ভাবিরা খুশি হবে আর কি। তো আমি আমার ওয়াইফের জন্য একটা নিয়েছি, এখন আমার মেয়ের জন্য আরো একটা নিয়ে যাচ্ছি মিনি তাজমহল খাট। তো ঠিক আছে।
আপনার অনেক প্রবাসী ভাইরা আছে আমাদেরকে না দেখি অর্ডার করে, তারা মানে কিরকম মাল পায় আমাদের কাছে? মানে
না, ভালো। আপনার চিটাগং সেগুন আপনি যা বলেন তাই দিচ্ছেন আর কি।
ধন্যবাদ আপনারে। আসলে আপনারা এই সব খাট অনেকে ভাবেন যে আমাদের শোরুম হচ্ছে ঢাকা, আমার বাড়ি কুমিল্লা, আমি মাল নিব কেমনে? তবে আমি আপনাদেরকে আসলে নিশ্চিন্তায় বলতে চাই, আপনারা জাস্ট শুধু ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী আপনাদের মাল পৌঁছায় যাবে। আর এই খাটটা আপনার মানে কি বলবো, মানে কালার করার পরে মানে ন্যাচারালি আসলে অনেক সুন্দর লাগে। আর এটা একদম মানে অরিজিনাল কাঠ কালার লেগার পলিশ করা, এটা আপনার হচ্ছে ন্যাচারাল কাঠ কালার। আসলে যদি কাঠের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আপনার একেবারে মানে ন্যাচারাল পলিশ। আর এটা আপনার সিম্পলের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে। আমরা চাই আপনাদের ঘর সাজান সুন্দর ফার্নিচার দিয়ে। আসলে ফার্নিচার এমন একটা জিনিস, আসলে দেখার মতো জিনিস। ফার্নিচারের উপরে নেশা নাই এমন কোনো লোক আমি দেখি নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে Allahor Dan Furniture দেখতে পাবেন। আর Allahor Dan Furniture-এ আপনারা সবাই একবার দেখার জন্য আসবেন। আসসালামু আলাইকুম।